আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। স্থগিত এইচএসসি পরীক্ষা ১১ সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব। আপনারা সবাই জানেন যে কোটা আন্দোলনের পরে সরকার পতন আন্দোলন, তারপরে এই স্থগিত করা হয়েছে এইচএসসি পরীক্ষা। সেই এইচএসসি পরীক্ষা কবে হবে তার কোনো তারিখ ঘোষণা করেছিল না সরকার, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিল অন্তর্বর্তীকালীন সরকার। এখন সেই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা তারিখ ঘোষণা করেছে ১১ সেপ্টেম্বর। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নিই। স্থগিত এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী ১১ সেপ্টেম্বর থেকে নেওয়ার প্রস্তাব দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এই প্রস্তাব দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনাতেই স্থগিত পরীক্ষা শুরুর তারিখ চূড়ান্ত করা হবে বলে জানিয়েছে। মঙ্গলবার ১৩ আগস্ট রাতে শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের chairman Tapan Kumar Sarkar the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ১১ সেপ্টেম্বর থেকে এইচএসসি ও সমন্বয় স্থগিত হওয়া পরীক্ষাগুলো নেওয়ার প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে কবে স্থগিত পরীক্ষাগুলো শুরু হবে তা বলা যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে রয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ফলে সরকার প্রধানের নির্দেশনাতেই এই প্রস্তাবনা চূড়ান্ত হবে। এর আগে গত ১২ আগস্ট জারি করা এক বিজ্ঞপ্তিতে শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানায়, এইচএসসি ও সমন্বয়ের স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নম্বরেই নেওয়া হবে। স্থগিত পরীক্ষাগুলোর সূচি অতি শীঘ্রই প্রকাশ করা হবে বলেও কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। তো অবশেষে এইচএসসি পরীক্ষা আগামী ১১ তারিখ থেকে অবশিষ্ট পরীক্ষাগুলো নেওয়ার সিদ্ধান্ত নিতে চলেছে শিক্ষা বোর্ড থেকে। সেটাই শিক্ষামন্ত্রী অর্থাৎ বর্তমান যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর ইউনূসের কাছে প্রেরণ করা হয়েছে। তিনি রায় দিলেই ১১ তারিখ সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো নেওয়া হবে। তা আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।